এই পান্ডাটা এত কিউট আর এত বেশি সফট ছিল, ধরেই আরাম লাগছিল। ও ফো, এটা যে আরো অনেক বেশি সুন্দর। আর মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই ক্যান্ডেল লাইটের সেটটাও আমি পেয়ে গেলাম। এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের টেবিল রানার ছিল, দেখে তো ভেবেই পাচ্ছিলাম না যে কোনটা রেখে কোনটা নিব। আর প্রাইসও খুবই রিজনেবল ছিল, মাত্র একশো টাকা করে এই টেবিল রানারগুলো কিন্তু আমি পেয়ে গিয়েছিলাম। কোথায় সেটা দেখার জন্য তোমাদেরকে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখতে হবে। এই সাইডে আসার পরে আমার তো মনে হচ্ছে আমি ক্লিপের কোনো রাজ্যতে চলে এসেছি, মনে হচ্ছে আমি চায়নাতে চলে এসেছি। এত পরিমাণে ক্লিপ, ব্যান্ড আর সব ইউনিক ইউনিক কালেকশন ছিল। আর এই দিকে ছিল মেয়েদের খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির খুবই প্রিমিয়াম ডিজাইনের ব্রেসলেট, মাত্র একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা করে। আয়নাতে একটু নিজেকে দেখে নেই। এইদিকে অনেক সুন্দর সুন্দর মিররেরও কালেকশন ছিল। আবারও একটা পান্ডা, এগুলো এত বেশি সফট কিন্তু প্রাইসটা একটু বেশি। যারা বড় পান্ডাগুলো নিতে পারবে না তাদের জন্য কিন্তু এই সুন্দর কিউট কিউট ছোট পান্ডাগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আসসালামু আলাইকুম সবাইকে, দেখেই তো বুঝতে পেরেছো আমি কোথায় চলে এসেছি। আমি আজকে চলে এসেছি মিরপুর একের ডিআইওয়াই তে। তো প্রথমে সিঁড়ি দিয়ে ঢোকার পরে আমার কাছে মনে হবে আমি কোনো ফ্লাওয়ার্স হাউসে চলে এসেছি। এদিকে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স ছিল হোম ডেকোরের জন্য। তারপরে আমি এদিকে দেখলাম যে এদিকে অনেক সুন্দর সুন্দর ওয়াচের কালেকশন ছিল, টেবিল ক্লক থেকে শুরু করে হ্যান্ড ওয়াচ, লেডিস, জেন্টস সব রকম কালেকশনই কিন্তু ছিল, বেবিদের কালেকশনও ছিল। যদি কোয়ালিটির কথা বলি, কোয়ালিটি আমার কাছে মোটামুটি এভারেজই লেগেছে। আসলে আমি কোনো কিছু উদ্দেশ্য করে আসিনি যে কোনো কিছু কিনবো, যেটা চোখে ভালো লাগবে সেটাই নিয়ে নিব। তো এখানে দেখলাম যে মেইনলি আমার চোখ পড়ছে বারবার হোম ডেকোর আইটেমগুলোতে। হোম ডেকোরের প্রচুর পরিমাণে আইটেম ছিল, ঘর সাজানোর যাবতীয় সব কিছু তোমরা কিন্তু একটা ছাদের নিচেই পেয়ে যাবে। নিচে দেখলাম বেশিরভাগ সব হোম ডেকোরের আইটেম, তো আমি ভাবলাম যে এবার একটু সেকেন্ড ফ্লোরে চলে যাওয়া যাক। চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আসতে না আসতে দেখলাম যে আমার মোবাইলের ক্যামেরা লাইট পুরোপুরি ব্লু হয়ে গেছে, ব্লু ইয়েলো এত সব কালার দিচ্ছে। তো এদিকে দেখলাম যে মেয়েদের অর্নামেন্টস এর অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, মানে কালেকশনস আছে। তো এই কালেকশনগুলো আমি দেখছিলাম একশো বিশ একশো তিরিশ টাকায় খুব সুন্দর সুন্দর তোমরা ইউনিক টাইপের অর্নামেন্টস কিন্তু পেয়ে যাবে। দোতলার এক পাশ পুরো মেয়েদের কালেকশন, মানে মেয়েদের জুয়েলারি কালেকশন দিয়ে ভরপুর। তো সবকিছু দেখছিলাম, দেখে মনে হলো আমি থাইল্যান্ড বা চায়নাতে চলে এসেছি, এত সুন্দর সুন্দর কালেকশনস ছিল। প্রাইসও আমার কাছে অ্যাভারেজ লেগেছে, খুবই লো প্রাইসও আমার কাছে মনে হয়নি। সবাই এমনভাবে ডিআইওয়াই এর ভিডিও করে যেন সবকিছু ফ্রিতেই দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এদিকে দেখলাম যে স্টেশনারি আইটেমসও আছে, বাচ্চাদের বড়দের স্কুল ব্যাগ থেকে শুরু করে বই, খাতা, কলম এবং খুবই সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির মানে একটু ইউনিক টাইপের কালেকশনসও আছে। কাউকে গিফট করার জন্য প্রচুর পরিমাণে গিফট আইটেমস আছে। তো এদিকে আমি দেখছিলাম যে এদিকে সব স্টেশনারি আইটেম, বই, খাতা, তারপরে হচ্ছে যাবতীয় যত কালেকশন। তো ঘুরতে না ঘুরতে আমার এই ডলটা অনেক বেশি পছন্দ হয়েছিল, এটার প্রাইস ছিল আড়াই হাজার টাকা। তারপরে এই ডলটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু জামাই দেখে হাত থেকে নিয়ে আবার আগের জায়গাতে রেখে দিল, বললো যে নেওয়া লাগবে না। তো যাই হোক, মন খারাপ করে আমি অন্যদিকে চলে গেলাম। তো যাওয়ার পরে দেখছি যে এইদিকে হচ্ছে গরমের পাখা চলে এসেছে। মানে এই প্লেসটা এমন একটা প্লেস যেখানে ঢুকলে মানে তোমরা তোমাদের যাবতীয় প্রয়োজনীয় যত জিনিস আছে সব জিনিস একটা ছাদের নিচেই পেয়ে যাবে। মানে এখান থেকে তোমাদের আর বের হওয়া লাগবে না। তোমরা তালা চাবি কিনবে তাও এখানে পেয়ে যাবে, তোমরা ক্যাটের ক্যাটের খেলনা কিনবে সেটাও এখানে পেয়ে যাবে। মানে যত কিছু আছে সব কিছু একটা ছাদের নিচে পাওয়া যায়। এই দেখো এখানে কিন্তু ফিশারির আইটেমও আছে, বাচ্চাদের খেলনা। এই বাচ্চাগুলো তো খেলনার সামনে থেকে আসতেছিল না, বাবারা টেনে টেনে নিয়ে আসতেছিল, কি একটা অবস্থা। তো আমি দেখছিলাম যে ওর বাচ্চারা খেলনার সামনে গিয়ে একদম স্টপ হয়ে দাঁড়িয়েছিল আর ওদের বাবার ওদেরকে টেনে টেনে নিয়ে আসতেছিল। যাই হোক, আর এইদিকে আসার পরে দেখলাম যে আমি খুবই সুন্দর সুন্দর ক্যান্ডেল লাইট আছে, মানে ক্যান্ডেলস আছে। তো এই ক্যান্ডেলগুলো আমার খুব ভালো লেগেছিল। আমি অনেক সেন্টেড ক্যান্ডেল খুঁজছিলাম, বাট আমার পছন্দ মতো আমি পাচ্ছিলাম না। এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গিফট বক্স আছে মেয়েদের আমাদের অর্নামেন্টস রাখার জন্য বা লিপস্টিক কসমেটিক্স রাখার জন্য কিন্তু এই বক্সগুলো আমাদের খুবই প্রয়োজনীয়, এগুলো আছে। আর এখানে দেখলাম যে খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কিছু অর্নামেন্টস আছে, মানে খুবই লাইট ওয়েটের। এগুলো দেখে আমার ভালো লাগছিল, নিবো ভেবেও আবার নেই নি, ভাবলাম যে দুদিন ইউজ করার পরে যদি কালো হয়ে যায়। তো যাই হোক, আমি আসলে সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম, নেওয়ার মতো কিছুই পাচ্ছিলাম না। অনেকক্ষণ ঘোরার পর আমার জামাই বললো যে একটা ড্রিল মেশিন নিয়ে নাও, তোমার কাজে লাগবে। ড্রিল মেশিন দিয়ে যে কি করবো আল্লাহ জানে। তো যাই হোক, আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে কিন্তু ভুলবা না। যারা নতুন দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবে। বাই বাই, আসসালামু আলাইকুম।